আসসালামু আলাইকুম আপুরা, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে গরুর মগজ বা ঘিলু রান্না করতে হয়। তো রেসিপিটি শিখতে চাইলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি একটি গরুর মগজ নিয়েছি। এটাকে কেটে ভালোভাবে ধুয়ে রগগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। এখানে মগজটি আমি ভালোভাবে কেটে হাতের সাহায্যে সবগুলো রগ পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটি ফ্রাই প্যানে সামান্য পরিমাণের তেল দিয়ে দেব। এবার আমি তেলে কয়েক টুকরো দারচিনি, এলাচ এবং গরম মশলা দিয়ে দেব। তিন থেকে চারটা তেজপাতা গরম তেলে দিয়ে দেব। হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ আমি প্রায় দুই কাপের মতো ব্যবহার করছি। পেঁয়াজগুলো এবার আমি সফট হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে এলে এতে আমি এক চা চামচ রসুন বাটা এবং এক চা চামচ আদা বাটা দিয়ে দেব। কষানোর জন্য সামান্য পানি দিয়ে দেব। এবার আমি এতে দিয়ে দেব এক চা চামচ লবণ, দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ জিরার গুঁড়া। সবগুলো মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে আমি ধুয়ে পরিষ্কার করে নেওয়া মগজটা এখানে দিয়ে দেব।
এবার মগজটাকে আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে এক কাপ পানি দিয়ে দেব। হালকা নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। প্রায় পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আলতো হাতে নেড়ে দিতে হবে, যাতে করে তলায় লেগে বা পুড়ে না যায়। এরপর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট ধরে রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে দিতে হবে এবং যতটুকু ঝোল দিয়েছি সেটা শুকিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন মগজের পর্যাপ্ত ঝোল শুকিয়ে এসেছে। এখন আমি ভাজা জিরা গুঁড়া উপর থেকে ছড়িয়ে দিয়ে পরিবেশন করব। আপনারা চাইলে ভাত, পোলাও কিংবা রুটি পরোটার সাথেও পরিবেশন করতে পারেন মগজ ভুনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।